প্রিয় সাংবাদিক ভাইদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার শুরু করছি আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গত একুশে জানুয়ারি দু পঁচিশ তারিখে মিরপুর রাজধানীর মিরপুর পল্লবী থানাধীন এলাকায় চাঞ্চল্যকার মঞ্জুরুল ইসলাম বাবু ওরফে ব্লেড বাবু হত্যাকাণ্ডের সংগঠিত হয়েছিল সেই হত্যাকাণ্ডে সংগঠিত হওয়ার পর থানা পুলিশের পাশাপাশি গোয়েন্দা মিরপুর বিভাগ তদন্ত শুরু করে তো তদন্তের এক পর্যায়ে আমরা তথ্যপ্রযুক্তি এবং সিসিটিভি ফুটেজ ও স্থানীয় সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আমরা ওই দিনই রাত্রের ভেতরেই ঘটনার দিন রাত্রের ভেতরেই আমরা একজন অপরাধীকে গ্রেপ্তার করতে সক্ষম হই যার নাম ছিল মুরাদ আমরা তাকে ধরার পরে এরপর আমাদের অভিযান অব্যাহত থাকে থানা পুলিশের অভিযানের পাশাপাশি আমরা অভিযান পরিচালনা করি পরবর্তীতে এই ঘটনায় ভিকটিমের স্ত্রী বাদী হয়ে একটি মামলা রুজু করে পল্লবী থানার মামলা নম্বর চল্লিশ তারিখ বিশ একুশ এক দুই এরপরে আমরা মামলাটি গোয়েন্দা মিরপুর বিভাগে হস্তান্তর করা হয় এই মামলার সূত্র ধরে আমরা এর পরবর্তীতে প্রত্যক্ষদর্শী এবং আরো অন্যান্য গোপন সংবাদের ভিত্তিতে আমরা গত চব্বিশে জানুয়ারি মিরপুর দশ এলাকা হতে ইরফান তুফান নামে আরেকজন একজন অপরাধীকে গ্রেফতার করি এরপরে ছাব্বিশে জানুয়ারি রাত এক গটিকায় মিরপুর এলাকা থেকে রাব্বি নামে আরেকজন অপরাধীকে গ্রেফতার করি সর্বশেষ গত রাত উনত্রিশে জানুয়ারি দিবাগত রাত এক গটিকায় গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে এই হত্যাকাণ্ডের যে মূল আসামি যে ওই প্রত্যক্ষভাবে শারীরিকভাবে তাকে আঘাত করেছে এবং স্টেপ ডাউন করেছে সেই আসামি দুজনই মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি থানায় অবস্থান করছে এই খবর পেয়ে আমাদের মিরপুর বিভাগের অতিরিক্ত উপপুলিশ কমিশনার গোয়েন্দা জনাব সোনার হলি তার নেতৃত্বে ডিবির একটি চৌকশ দল সারারাত অভিযান চালায় এবং মিরপুর মুন্সীগঞ্জ জেলার টঙ্গিবাড়ি থানা এলাকা এই মামলা তিন এবং চার নম্বর আসামি রাজন এবং রনি যারা আপন দুই ভাই তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই পরবর্তীতে রনিকে জিজ্ঞাসাবাদ করে এবং তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তার দেখানো মতে মুন্সীগঞ্জের পল্লবী থানায় স্বপ্ননগর নতুন রোডের বাদশা মিয়ার চায়ের দোকানের সামনে টিনের ব্র্যান্ড নিচে যেখানে চায়ের ব্যবহৃত চায়ের স্তূপের ভিতর থেকে এই হত্যাকাণ্ডে ব্যবহৃত যে সুইস গিয়ারটি চাকু সদৃশ যে সুইস গিয়ারটি রক্ত মাখা চাকু চাকুটি আমরা উদ্ধার করতে সক্ষম হই এই মামলায় মোট এজার নামে আসামি ছিল বিশ জন এর মধ্যে আমরা অন্যতম যারা এই মামলায় প্রধানতম যারা হত্যাকাণ্ডে সরাসরি অংশগ্রহণ করেছে তাদের মধ্যে মোট ৬ জনকে আমরা ইতিমধ্যে আইনের আওতা আনতে সক্ষম হয়েছি এবং আমরা বাকি যে আসামিগুলো আছে তাদেরকে আমরা ধরার জন্য অব্যাহত আছি আমাদের অভিযান অব্যাহত আছে আশা করি আমরা অল্প সময়ের মধ্যে এই মামলার সমস্ত সকল যারা প্রকৃত অপরাধী এই মামলায় যারা ঘটনার সাথে প্রকৃতভাবে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে বিজ্ঞ আদালতে তাদের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করতে সক্ষম হব ধন্যবাদ সবাইকে এই হত্যাকাণ্ডে আমরা তদন্ত করতে যায় জানতে পারি যে এই তাদের মধ্যে রাজন গ্রুপ রাজন যে গ্রুপটা এবং যে ব্লেড বাবু এদের এদের মধ্যে এলাকার আধিপত্য প্লাস হচ্ছে কিছু ওই এলাকার কিছু টাকা পয়সা বিভিন্ন ধরনের অপরাধের সাথে জড়িত বিভিন্ন বিষয়ের যে আর্থিক বিষয়গুলো নিয়ে এদের মধ্যে দ্বন্দ্ব ছিল এবং এই দ্বন্দ্বের এক পর্যায়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয় এবং এরপরে তারা একে অপরের সাথে